মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, ত্রিমোহিনী বেলতলা আর হরিশপুরের মাঝখানে আমরা থাকি কোয়া কোয়া দরকারে সব একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, ত্রিমোহিনী বেলতলা আর হরিশপুরের মাঝখানে আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। রসুলপুরের নীতিবালা খোলা মেলা মন, ধানে যেমন চিডা থাকে আছে দু একজন। রসুলপুরের নীতিবালা খোলা মেলা মন, ধানে যেমন চিডা থাকে আছে দু একজন। গর্ব আমরা রসুলপুরের, গর্ব আমরা রসুলপুরের পাক্কা হাদিস কোরআনে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হো একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হো একখানে। মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, ত্রিমোহিনী বেলতলা আর হরিশপুরের মাঝখানে আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। মানুষে এখন কথায় কথায় করে মস্কারি, এ কথার মাঝে মাঝে লাগে দিকদারি। মানুষে এখন কথায় কথায় করে মস্কারি, এ কথার মাঝে মাঝে লাগে দিকদারি। আমরা কারো ধার ধারি না, আমরা কারো ধার ধারি না, কি আর করব শয়তানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, মনিরামপুর আর কেশবপুর আঙ্গবাড়ি রসুলপুর, ত্রিমোহিনী বেলতলা আর হরিশপুরের মাঝখানে আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে।